চ্যাং চুং চিং উ চ্যাং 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 চ্যাং।
গাল দিল না সালাম দিল কিছুই তো বুঝলাম না। এই হুমুন্দি, এ কারা ধরে নিয়ে আসু? আর কথা যদি না বুঝি ব্যবসা মুখে পড়ে।
আরে ওস্তাদ, ও হলো চাইনিজ পার্টি, ওর নাম হলো গা চাংপুং ফাং।
তো কি করলো?
আরে ওস্তাদ, ও করলে 72 পিস গোটা নাকবো।
হ্যাঁ, আরে চাংচুং, এই চিঙ্কু মাছের কাছে সব ব্যবস্থাই আছে, মাল দিয়া যাও গোটা পায়া যাবে। আও
চিং চ্যাং চুং না চুং চুং ফাং ফাং।
ওবার কেরে এবার কি করলো?
আরে ওস্তাদ, ও কইলো সময় মতো গোটা না দিবার পারলে আপনার গোটা কেটে নিয়ে যাবো।
এই হুমুন্দি, না হাই রিক্স যায়, এটি না তোমরা ক্যান্সেল কর।
এই সালাউদ্দিন।
Present sir.
মনির।
আছি স্যার।
অমর। অমর আজকে ওহে নাই।
Present sir.
কিরে তোরাইতে দেরি হলো কে?
স্যার বৃষ্টির জন্য আইতে একটু দেরি হয়ে গেছে।
আজকে তো আকাশে কোনো বৃষ্টি নাই।
স্যার বৃষ্টি তো আমার গার্লফ্রেন্ডের নাম।
আগে আমি গরিব ছিলাম, আমার পকেটে 5 টাকা থাকতো না, আর এখন আমি বড় লোক, আমার পকেটে প্রতিদিন 5 লাখ টাকা নিয়ে আমি ঘুরি।
কিরে বন্ধু, তোর কাছে 5 লাখ টাকা আছে?
হ্যাঁ।
তাহলে আমার 1000 টাকা দে, তোর তেজ আমি পাই।
আরে আমি তো এটা শুধু ভিডিও বানাইতেছি।
তাই তো বলি যে তোর মতো ফকিরের কাছে 5 লাখ টাকা কিভাবে আসি।
ভাই নতুন আইফোন। নতুন আইফোন, বাহ, কিনলো না হে?
আরে না, দৌড় প্রতিযোগিতায় জিতছি।
দৌড় প্রতিযোগিতা? তো তার কারা কারা দৌড় দিছিল?
আরে আমি, এক গাড়ি পুলিশ আর মোবাইল দোকানদার।
হুম চোর।
এ রে বাবা রে, ইয়া কি লেখা আছে বে?
কি লেখা আছে রে ভাই, কি লেখা আছে?
পোড়াডাঙ্গা স্টেশনে এক পকেট মার একজনের পকেট মারতে গিয়ে পকেটে কোনো টাকা না পাওয়ায় রেগে বেধড়ক ভাবে উল্টা পাল্টা ভাবে মারলো তার পোঁদ।
তোর এত বড় সাহস, তুই চিঙ্কু মাস্তানের প্রেমিকের দিকে নজর দাস? এর অপরাধে তোর কান কাটা হবে। এই ওর কান কাট।
না না চিঙ্কু ভাই, আমার কান কাটেন না, কান কাটলে আমি চোখে দেখবেন না।
কান কাটলে চোখে দেখবো না। এই কানের সাথে চোখের সম্পর্কে কি রে?
কান কাটলে আমি চশমা রাখবো কোনে? চশমা কি আমি গদ না কামো?
হুমুন্দি কয় কি রে?
এই তোরা তো ছেলে মানুষ তাই না?
হ্যাঁ তাই কি?
তাহলে তোকে একটা কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ বল।
তোরা তো বংশের প্রদীপ।
হ্যাঁ আমরা তো বংশের প্রদীপ।
তো কারেন্ট চলে গেলেও তো তোরা অন্ধকারেই থাকিস, কই জ্বলিস না তো?
এই বলছি তোমাকে ডিম বানিয়ে দিই?
না না, আমি মানুষই ঠিক আছি।
আরে না, বলছিলাম যে তোমাকে ডিমের অমলেট বানিয়ে দেবো না পোস্ট বানিয়ে দেবো?
সে তুমি যাই হোক কিছুটা বানিয়ে দাও না, যেমন হবে সেই বুঝেটা নাম দিয়ে দেবো।
ভাই এই যে তোমার গাড়ির লুকিং গ্লাস।
দেখ প্রত্যেকদিন গাড়িটা নিয়ে একটা না একটা কিছু ভাঙ্গে লয়ে যে আজকে লুকিং গ্লাসটা ভাঙ্গে লইছিস না?
না ভাই, গাড়ির খালি লুকিং গ্লাসটাই আছে আর সব ভাঙ্গে গেছে।
আচ্ছা ভাঙছে ভাঙছি। কি গাড়ি নাই? তুই গাড়ি ভাঙ্গে আসছস? খারাপ।
ভাই মোবাইলটা দেওয়া যাবে, একটু ফোন দিতাম।
হ্যাঁ, আমার হেলিকপ্টারটা পাঠাও, এত রোদ্রে দাঁড়ায় থাকতে পারতাছি না। হ্যাঁ হ্যাঁ, আর 10-12টা বডিগার্ড পাঠাও, যেন কোনো সমস্যা না হয়। আচ্ছা ঠিক আছে, thank you ভাই।
ভাই আমার ফোনে তো টাকা নাই, আপনি ফোন করলেন কিভাবে?
একটা চা বানাও আমার জন্য।
আচ্ছা।
আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য।
ঠিক है, समझ गया।
আচ্ছা তোমার সমস্যাটা কি? সবসময় দেখি টেনশন নিয়ে থাকো, কিসের টেনশন করো আমারে বলো তো?
টেনশন না করে উপায় আছে? একদিন তো সবাইরই মরে যেতে হবে, তাই না?
এতে টেনশন নেওয়ার কি আছে? যার জন্ম আছে তার মৃত্যুও হবে।
একবার চিন্তা করো, সবার শেষে যে মারা যাবে তাকে গোরস্থানে নিয়ে যাবে কে?
বল, মরার আগে তো শেষ ইচ্ছা কি?
আমার শেষ ইচ্ছা আপনারা পূরণ করতে পারবেন না।
কি হয়েছে? তুই বল না তোর শেষ ইচ্ছাটা কি?
আমি বলছি তো আপনারা পারবেন না।
আবে এ তুই বলবি তোর শেষ ইচ্ছা কি?
আমাকে ফর্সা করে দিন।
যা, তোকে ছেড়ে দিলাম।
সেফান বলো মশা।
মশা।
তেলাপোকা। তেলাপোকা। তেলাপোকা।
আনারস। আনারস। আনারস না, আনারস। আনারস না তো আনারস।
তোরে যদি সামনে পাইতাম তো চোখ দুইটা তুইলা লুডো খেলতাম।
তুমি আমারে চেনো?
না।
আমি যশোর কোতোয়ালি থানা পুলিশ বলছি।
আপনি আমারে চিনেন?
না।
আল্লাহ বাঁচাইছে।
একটা চা বানাও আমার জন্য।
আচ্ছা।
আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য।
ঠিক है, समझ गया।
তুমি কি ভেবেছিলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না? ওরে সোনা, তুমি আমার ভালোবাসা ছিলে, অক্সিজেন না।